দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি আফজাল মাহমুদ হাজির হয়েছি আপনাদের সিঙ্গারার যে তৈরি করা বা সিঙ্গারা যে ভাজা, সিঙ্গারার যে ভাজার ধরন, সেইগুলো আসলে সবকিছু নিয়ে আপনাদের সেটা দেখানোর জন্য আমি ইউটিউব লাইভ আসছি। দয়া করে আপনাদের সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনাদের যদি মনে চায় বা ইচ্ছে হয় তাহলে আমার ভিডিওটি অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বিশেষ করে শেয়ার করে দিবেন যদি আপনাদের কোনো আপত্তি না থাকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সিঙ্গারা ভাজা হচ্ছে। তো আপনাদের আমি যদি সিঙ্গারা ভাজার বিষয়টা যদি বলি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই তাওয়াটার ভিতরে, বা অনেকে করই করই বলেন, অনেকে তাওয়া বা পাতিল বলেন, সেটা যাই বলেন না কেন, তা আমি করই বলি। তো এই করইটার ভিতরে কিন্তু পঞ্চাশ পিস সিঙ্গারা দেওয়া আছে এখন, পঞ্চাশ পিস। এবং এই সিঙ্গারাগুলো এক একটি সিঙ্গারা কিন্তু পনেরো টাকা করে বিক্রি হয়। দর্শক, এই যে সিঙ্গারাটা দেখছেন, এই সিঙ্গারাটা হচ্ছে পনেরো টাকা করে বিক্রি হয় এক পিস সিঙ্গারা। তো এখানে এরকমের পঞ্চাশ পঞ্চাশটা সিঙ্গারা আছে এই তাওয়ার উপরে। তো এই সিঙ্গারাগুলো আপনার অলরেডি আট মিনিট হয়ে গেছে এই সিঙ্গারাটা এই তাওয়ার উপরে ছেড়েছে, মানে অর্থাৎ তেলের উপরে। তো এই সিঙ্গারা এক খোলা বা এক তাওয়া সিঙ্গারা হইতে সময় লাগে বিশ মিনিট। তো বিশ মিনিটের প্রায় দশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে, আরও হয়তো দশ মিনিট লাগবে। আপনারা দেখছেন যে যে বাবুর্চি, আমাদের যে বাবুর্চি, ওই সেই উগান্ডা থেকে আসছে, সে উগান্ডার বাবুর্চি, সে কিন্তু আসলে এই সিঙ্গারাগুলো ভাজতেছে। আপনারা দেখতে পাচ্ছেন তার যে সিঙ্গারাগুলো যে লাড়া বা সিঙ্গারাগুলো যে করার যে ধরন, সেটাই আপনারা বুঝতে পারেন পারছেন যে আসলে বাবুর্চি কত ভালো মানের, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক, এই এক খোলা সিঙ্গারা হইতে প্রায় বিশ থেকে বাইশ মিনিট সময় লাগে। তো দর্শক, এই এক খোলা সিঙ্গারা ভাজতে প্রায় বিশ থেকে বাইশ বা পঁচিশ মিনিট সময়ও লাগতে পারে। যদি আপনার, সেটা হচ্ছে আপনার কিছু জিনিস আছে যে আপনার চুলাটা যদি, আগুনটা যদি বাড়ানো থাকে তাহলে সিঙ্গারাটা পুড়ে যায়, এবং পুড়ে যাওয়ার কারণে যে আপনার সিঙ্গারার যে কালারটা, সেই কালারটা কিন্তু হয় না। দেখা দেখা যাচ্ছে যে সিঙ্গারাটা কড়া ভাজা বা সিঙ্গারা এক পাশ বেশি ভাজা হয়, এক সাইড বেশি ভাজা হয়, এক সাইড কম ভাজা হয়, যার কারণে সিঙ্গারাটা কিন্তু আসলে কালার আসে না। মূলত যে সিঙ্গারা একটা কালার, মানুষ যে চয়েস দেখে, যে চোখের যে একটা চয়েস, চোখের যে একটা পছন্দ, সেই পছন্দটা আসলে আসে না যদি সিঙ্গারাটা কালারটা না আসে। তো দর্শক, সেই জন্য সিঙ্গারাটা এমনভাবে তৈরি করতে হবে, এমনভাবে ভাজতে হবে যাতে সিঙ্গারার ভিতরে একটা সুন্দর কালার চলে আসে এবং যেটাকে মানুষ, আপনারা দেখেন যে রেস্টুরেন্টে কিন্তু সিঙ্গারাটা কিন্তু সাজানো থাকে, সেই সিঙ্গারাটা সাজানো থাকলে সেই সিঙ্গারা যদি মানুষ যদি দেখে, চোখে দেখে যদি পছন্দ না করে তাহলে কোনো মানুষই আসলে খেতে চায় না। তো এই জন্য সিঙ্গারাটা এমনভাবে তৈরি করতে হবে, এমনভাবে ভাজতে হবে যাতে মানুষ তাদের চোখে লাগে বা চোখে ধরে বা চোখের পছন্দটা চলে আসে, তাহলেই সিঙ্গারাটা মানুষ খাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিঙ্গারাটা যে এখন যে জালে জ্বলছে, যে আগুনে জ্বলছে, সেই আগুনে সিঙ্গারাটা সমান একটা কালার আসবে, প্রত্যেকটা সিঙ্গারায় সমান এক রকমের একটি কালার আসবে। এবং আমরা করি কি, অনেক সময় মন চাইলে দাপ করে আইসিয়া কড়াইয়ের ভিতরে সিঙ্গারার ভিতরে একটা লাড়া দেই, কিন্তু এভাবে লাড়া দিতে হবে না। লাড়া দেওয়ার একটা সিস্টেম আছে, একটা অপশন আছে, কয় মিনিট পর পর একটা লাড়া দিতে হবে এবং লাড়া দিলে উপরে সিঙ্গারাগুলো নিচে দিতে হবে, নিচে সিঙ্গারাগুলো উপরে নিয়ে আসতে হবে, সেইগুলো বুঝতে হবে। আমরা ধাপ করে লাড়া দিলাম, লাড়া লাড়া দিয়ে চলে গেলাম, তাহলে আপনার তাহলে সমস্যা হচ্ছে আপনাদের সিঙ্গারার যে কালারটা, সেই কালারটা কিন্তু আসবে না এবং কালারটা এমনভাবে আসবে আপনাদের চোখে বাজে দেখাবে। তো সেই বাজে যাতে না দেখায় সেই সিস্টেমে সেই রকমের আপনাদের সিঙ্গারাগুলো তৈরি করতে হবে দর্শক। তো এই সিঙ্গারাগুলো আসলে কোথায় পাওয়া যায়, কোথায় আসলে পাওয়া যায়, কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং দাম দাম কত বলে করে এক একটা সিঙ্গারার দাম কত, সবকিছু আপনাদেরকে আমি জানাবো। ইমামুল ভাই বলছেন এটা কোন জায়গায় সিঙ্গারাটা ভাজতেছে? ভাই এটা হচ্ছে আপনার ধানমন্ডি, ধানমন্ডির ঠিক লেগের, ধানমন্ডি যে লেক, কলাবাগান যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের পাশে আসলেই এই সিঙ্গারার দোকানটা আপনারা বিকালবেলা পাবেন। এবং এখানে খুব চমৎকার সিঙ্গারা তৈরি করা হয় এবং একটা মানুষের যে একটা চয়েস, চোখের খেতে ইচ্ছা করবে, খাওয়া উচিত বা খাওয়া দরকার, এরকম একটা আপনার মনের ভিতরে লুচি চলে আসবে। আপনাদের যদি বলি যে দেখুন যে এখানে সিঙ্গারাগুলো যে মানে বিক্রি করা হয়, সেই বিক্রি করার ইগুলো কিন্তু সুন্দর। প্রথমে পলিথিন দিয়ে তারপরে প্যাকেট করা হয় এবং পলিথিনের পরে কাগজের ঠোঙ্গায় ভরা হয়, কাগজের ঠোঙ্গায় ভরে তারপরে স্পেশালি একটা ইয়ে আছে, প্যাকেট আছে, সেই প্যাকেট করে তারপরে কিন্তু পার্সেলগুলো দেওয়া হয়।
সাথে ডিম দেওয়া হয়।
এবং এগুলোর যে পরিবেশ, সেই পরিবেশগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার পরিবেশে এই সিঙ্গারাগুলো তৈরি করা হয়। তো আপনাদের যেটা আমি বলবো ভাই, এবং আমার ভিডিওটা বা আমার লাইভটা এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে সিঙ্গারাগুলো ভাজা শেষ হলে সিঙ্গারার কালারটা কেমন আসে তাদেরকে দেখাবো, এবং এই সিঙ্গারাগুলো কিভাবে তৈরি করা হয়, কি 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 এর ভিতরে দেওয়া হয় এবং কয় টাকা করে এই সিঙ্গারার দাম, সেটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। তো আপনারা আমার লাইভটি দেখতে থাকুন এবং এই সিঙ্গারা, এই কড়াইটা শেষ হওয়া পর্যন্ত, কড়াইটা ভাজা শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। তো আপনারা দেখছেন যে সিঙ্গারার কিন্তু আসলে একটা কালার কিন্তু অলরেডি চলে আসছে দর্শক। এই যে একটা কালার, সিঙ্গারার যে একটা কালার থাকে সেই কালারটা কিন্তু আপনারা দেখুন যে এই যে সিঙ্গারাটা আপনাদের মনের ভিতরে এমন একটা, এই যে সিঙ্গারাটা মুখে দিলেই মনে হয় যে সিঙ্গারাটা গলে যাবে আর কি। যেমন আমরা সন্দেশ খাই, অনেকে সন্দেশ খাই না, সন্দেশ খাই বা এরকমের কিছু খাবার আছে যে বা হাওয়াই, ওই যে লাঠির উপরে থাকে হাওয়াই, হাওয়াই মিঠা যে এটা আছে যে মুখে দিলেই উইনা যায়, এই রকমের একটা আসলে ওই সিঙ্গারাটা দেখলে এরকমের একটা ভাব চলে আসে যে আমরা সন্দেশ বা হাওয়াই মিঠা এইগুলো মুখে দিব বা মুখে দিচ্ছি, সিঙ্গারাটা এইরকমের যে মুখে দিলেই মনে হয় যে গইলা পানি হয়ে যাবে। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে চুলার যেহেতু কালারটা চলে আসছে, সিঙ্গারার যে কালার, সেই কালারটা কিন্তু চলে এসেছে, তার কারণে কিন্তু চুলার যে জালটা, সেই জালটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে। আমাদের বাবুর্চি ভাই সে কিন্তু তার হাত দিয়ে আবারও লাড়া দিচ্ছেন এবং এটার পরে আর একটা লাড়া, আর কয় লাড়া দিবেন ভাইয়া?
আরো একটা দুটো লাড়া দিব।
আচ্ছা, এই মুহূর্তে আপনার বাবুর্চি আছে, বাবুর্চি সাহেব, সে একটু বলবে কি কলিজা দেয়, কি কি মানে গরু, খাসি, মুরগি কি কি কলিজা দেয় সেটা আপনাদেরকে একটু বল বলবে। যাই হোক, উনি একটু ব্যস্ত, তো আমি একটু আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এখানে আসলে তিন রকমের সিঙ্গারা পাওয়া যায়, মূলত তিনটি আইটেমের সিঙ্গারা পাওয়া যায়, একই দাম একই সাইজ, কিন্তু তিন রকমের সিঙ্গারা আপনারা এখানে আসলে পাবেন। প্রথমত প্রথমত মুরগির যে কলিজার সিঙ্গারা, মুরগির কলিজা। আবারও বলছি, মুরগির গিলা কলিজা সিঙ্গারা এখানে বিক্রি হয়। এটা হচ্ছে প্রথম, সেটা হচ্ছে দাম হচ্ছে বিশ টাকা। মুরগির সিঙ্গারাটার দাম হচ্ছে বিশ টাকা। এবং তারপরে যেটা আছে সেটা হচ্ছে গরুর কলিজা। গরুর কলিজার সিঙ্গারাটাও দর্শক এখানে আপনারা পাবেন।
তিরিশ টাকা,
আর গরুর সিঙ্গারাটা হচ্ছে গরুর যে কলিজার সিঙ্গারা, সেটার দাম হচ্ছে পঁচিশ টাকা করে, তিরিশ টাকা, আচ্ছা তিরিশ টাকা করে, সরি আমি দর্শক, গরুর কলিজার সিঙ্গারা হচ্ছে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা
ফাইনালি লাস্ট যে সিঙ্গারাটা সর্বস্তরের মানুষ পছন্দ করবে, সব ধর্মের মানুষ খাইতে চাবে বা খাবে, সেটা হচ্ছে খাসির কলিজার সিঙ্গারা।
কাশি, ওটাও তিরিশ।
খাসির কলিজার সিঙ্গারা। তবে হ্যাঁ, খাসির কলিজার সিঙ্গারাটার দাম একটু বেশি, যেটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দর্শক। তো সর্বশেষ যেটা সেটা হচ্ছে গরুর পরে খাসি, খাসিটার দাম একটু বেশি, পাঁচ টাকা বেশি। দর্শক আমি আপনাদেরকে আবারও বলছি, এখানে তিন রকমের সিঙ্গারা পাওয়া যায়, তিনটি আইটেমের সিঙ্গারা আপনারা এখানে আসলে পাবেন। সেটা প্রথমত আপনারা যে তিনটি আইটেমের সিঙ্গারা পাবেন সেই আইটেমগুলো আমি আপনাদেরকে আবারও জানানোর চেষ্টা করব। তিন আইটেমের সিঙ্গারা আপনারা এখানে আসলে পাবেন। প্রথমত এখানে সিঙ্গারা এক নম্বরে হচ্ছে মুরগির গলি গিলা কলিজা, মুরগির গিলা কলিজা সিঙ্গারা এখানে আসলে আপনারা পাবেন, যেটার দাম হচ্ছে মাত্র বিশ টাকা।
গিলা
মুরগির গিলা কলিজা সিঙ্গারা হচ্ছে মাত্র বিশ টাকা। তারপরে দুই নম্বরে যে সিঙ্গারাটা আপনারা পাবেন সেটা হচ্ছে গরুর কলিজা সিঙ্গারা। গরুর কলিজা সিঙ্গারাটা, সেটার দাম হচ্ছে ত্রিশ টাকা। তিন নম্বরে আপনারা যে সিঙ্গারাটা আসলে পাবেন, যে সিঙ্গারাটা সব শ্রেণীর মানুষ পছন্দ করবে এবং সব ধর্মের মানুষ যে সিঙ্গারাটা আসলে খেতে পারবে, সেটা হচ্ছে খাসির কলিজা সিঙ্গারা। খাসির কলিজা সিঙ্গারা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সিঙ্গারাগুলো হয়ে গেছে, বাবুর্চি সাহেব কিন্তু সিঙ্গারাগুলো তুলছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গারা তোলার যে দৃশ্যটা সেটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তেল থেকে কিন্তু সিঙ্গারাগুলো তুলে উঠাচ্ছে এবং সিঙ্গারার যে কালারটা, সেই কালারটা কিন্তু খুব চমৎকার একটি কালার। দর্শক এই সিঙ্গারাটা হচ্ছে মুরগির গিলা কলিজার সিঙ্গারা যে এটা, সেটা হচ্ছে এটা। এরপরে আপনার ভাজা হবে গরুর কলিজা সিঙ্গারা। গরুর কলিজা সিঙ্গারাটা এই এইটার পরেই হচ্ছে গরুর কলিজা সিঙ্গারাটা বাজবে। তারপরে যে সিঙ্গারাটা বাজবে সেটা হচ্ছে খাসির কলিজা। খাসির কলিজা, আমি আবারও বলছি, খাসির কলিজার সিঙ্গারাটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা দাম। চল্লিশ টাকা আগে ছিল, ওইটাকে পাঁচ টাকা কমিয়ে তারা পঁয়ত্রিশ টাকা করেছে। তো দর্শক, এই হচ্ছে সিঙ্গারার আজকে যে আমি ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে, এবং সিঙ্গারার যে কালারটা সেই কালারটা এখন আপনাদেরকে আমি দেখাবো যে সিঙ্গারাগুলো কিন্তু ভাজা শেষ। এখন সিঙ্গারার যে একটি কালার, সে কালারটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, আপনারা তো অনেকে হয়তো রাস্তার পাশ থেকে ফুটপাত থেকে সিঙ্গারা কিনে খান। আসলে সেই সিঙ্গারার যে কালার আর এই যে সিঙ্গারার যে কালারটা, সেই কালারটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন যে মনে হচ্ছে যে এই সিঙ্গারাটা মুখে দিলে হয়তো পানির মতো গলে যাবে বা বরফের মতো গলে যাবে, এই রকমের একটি দৃশ্য বা এই রকমের দেখতে কিন্তু মনে হচ্ছে। আসলেই তাই, বাস্তবেও তাই। আমি যেটা বলছি সেটাও সত্যি, বাস্তবেও সত্যি। আপনারা যদি সম্ভব হয় তাহলে অবশ্যই এই সিঙ্গারা দোকানে আসবেন। এখানে আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দেব লাস্টে। তারপরও আপনাদের যদি ইনকেস যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টে আমাকে ই করবেন, আমি আপনাদেরকে বলা ইনফরমেশন বা অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করব দর্শক। তো এরপরে আবারও যে গরুর সিঙ্গারাটা সেটা কিন্তু বাবুর্চি সাহেব কিন্তু ছেড়ে দিয়েছে গরুর সিঙ্গারাটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যে গরুর সিঙ্গারাটা সেটা কিন্তু বাবুর্চি সাহেব কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা যেটা দেখছি দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো উনিশ কুড়ি তিরিশ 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 পিস কিন্তু পঁয়ত্রিশ পিস কিন্তু ছাড়ছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এটা হচ্ছে গরুর সিঙ্গারা।
আমরা তো গরুর সিঙ্গারা দিতে আছেন।
না বলছি বাইরে যাওয়া লাগবে,
হ্যাঁ,
বের হয়ে।
না না, কেমনে পেলেন খারাপ?